আসসালামু আলাইকুম। বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কয়েকদিন যাবৎ অসুস্থ এবং তিনি রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন। যতদূর আমরা জানতে পেরেছি, তিনি এভারকেয়ার হাসপাতালের আইসিইউ ইউনিটে নিবিড় পর্যবেক্ষণের মধ্যে রয়েছেন এবং তার অবস্থা সংকটাপন্ন। হয়তো তিনি বিদায়ও নিতে পারেন। তার শারীরিক অবস্থা ক্রমে ক্রমে অবনতি হচ্ছে, এটাই বিভিন্ন পক্ষ হতে জানা যাচ্ছে। তো এমন অবস্থায় মানুষ যেটা চায় তার আপনজনের সঙ্গ এবং পরিবারের সঙ্গ। দেখুন, বিএনপি চেয়ারপারসনের বড় পুত্র জনাব তারেক রহমান দীর্ঘদিন যাবৎ বিদেশে অবস্থান করছেন বা বিদেশে অবস্থান করতে বাধ্য হচ্ছেন। ওয়ান ইলেভেনের সরকারের সময় জনাব তারেক রহমানের বিরুদ্ধে অনেকগুলো বড় এবং গুরুত্বপূর্ণ অভিযোগ আসে। তার ভিতরে রয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলা, দশ ট্রাক অস্ত্র মামলা এবং বিভিন্ন দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। ওয়ান ইলেভেনের সরকারের সময় তার উপর সামরিক কর্মকর্তারা যে নির্যাতন চালায়, সেই নির্যাতনের ফলে তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন এবং এটা শোনা যায় সামরিক কর্মকর্তারা তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেয়। তো উন্নত চিকিৎসার জন্য তিনি এই বাংলাদেশে আর না ফেরার এবং বাংলাদেশে রাজনীতি না করার একটি মুচলেকা বা অঙ্গীকার করে ওয়ান ইলেভেন সরকারের সময় দেশ ত্যাগ করেন। তো পরবর্তীতে এই যে যে মামলাগুলোর রায় হয় এবং এই মামলাগুলোর বিচার কার্য পরিচালনা হতে থাকে তৎকালীন আওয়ামী লীগ সরকারের সময়, সেটা নিয়ে তিনি বিভিন্ন সময় অভিযোগ করেন যে তৎকালীন আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা সরকার তাকে দেশে ফিরতে দিচ্ছে না বা তার উপর ব্যক্তিগত আক্রোশের কারণে এইগুলো করছে এবং এই মামলাগুলো সব বেআইনি এবং এই মামলার কারণে তিনি দেশে ফিরতে পারছেন না। এমনকি তার ছোট ভাই যখন মারা যায় সেই সময় কিন্তু তিনি দেশে আসেন না, এই একই অজুহাতে যে শেখ হাসিনা সরকার তাকে দেশে আসতে দিচ্ছে না বা শেখ হাসিনা সরকার তাকে বাধা প্রদান করছেন। কিন্তু গত বছরের পাঁচই আগস্ট মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটি সামরিক অভ্যুত্থান সংঘটিত হওয়ার পর এবং শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর কিন্তু জনাব তারেক রহমানের এই অভিযোগটি আর শেখ হাসিনার উপর করার কোনো কারণ নেই। এই যে যে অন্তর্বর্তীকালীন সরকারটি আছে, এই সরকারটি বিভিন্ন যে বিদেশি এবং পক্ষের তরফ থেকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তৈরি, সেই একটি পক্ষ কিন্তু তারেক রহমান স্বয়ং নিজে। তারপরে কিন্তু তার দেশে চলে আসার কথা। অনেকে তো ভেবেছিল পাঁচই আগস্ট তিনি চলে আসবেন, তারপরে অনেকে ভেবেছিল পরবর্তী সময়ে আসবেন, তার জন্য গুলশানে বাড়ি ঠিক করা হলো, বুলেট প্রুফ গাড়ি কেনা হলো। তারপরেও তারেক রহমান দেশে আসছেন না। কেন আসছেন না, কি কারণে আসছেন না, সেটা হয়তো তিনিই ভালো বলতে পারবেন। অনেকে তো বলছে যে তারেক রহমানের জানের উপর নাকি হুমকি আছে, নিরাপত্তা হুমকি আছে, ভারত তাকে মেরে ফেলতে পারে, আওয়ামী লীগ তাকে মেরে ফেলতে পারে, র তাকে মেরে ফেলতে পারে, এই ভয় হয়তো তিনি দেশে আসছেন না, এটা তিনি বলেছেন। কিন্তু তার দেশে আসার যে অন্তরায়টি তিনি সবসময় বলে এসেছিলেন সেটি হচ্ছে আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনা সরকার। শেখ হাসিনা সরকার যেহেতু ক্ষমতায় নেই এবং এমন একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে যেটা পৃষ্ঠপোষক বিএনপি এবং তারেক রহমান স্বয়ং নিজে, তো তার তো এই সময়টি দেশে আসার কথা যখন তার মায়ের অবস্থা সংকটাপন্ন, সেই সময় তিনি নিরাপত্তার অজুহাত দেখাচ্ছেন এবং নিরাপত্তার অজুহাতে তিনি দেশে আসছেন না। দেখুন, ওয়ান ইলেভেনের সময় কিন্তু শেখ হাসিনাকে দেশে আসতে বাধা প্রদান করা হয়েছে। শুধু ওয়ান ইলেভেনের সময় না, আশির দশকে যখন শেখ হাসিনা দেশে ফিরে আসলেন তখন জিয়াউর রহমান তাকে দেশে আসতে নিষেধ করেছিল এবং বাধা প্রদান করেছিল। সেই তৎকালীন যে সামরিক জিয়া সরকারের বাধা উপেক্ষা করে কিন্তু দেশরত্ন শেখ হাসিনা দেশে এসেছিলেন। এবং ওয়ান ইলেভেনের সময় যখন দেশরত্ন শেখ হাসিনাকে দেশে আসলে গ্রেপ্তার করা হবে, ফাঁসি দেওয়া হবে, অমুক করা হবে, তমুক করা হবে, হুমকি প্রদান করে শেখ হাসিনাকে ওয়ান ইলেভেন ফখরুদ্দিন মহিউদ্দিন সরকার দেশে আসতে বাধা প্রদান করে এবং বিভিন্ন এয়ারলাইন্সে নোটিশ পর্যন্ত পাঠিয়ে দেয় যে যাতে করে শেখ হাসিনা বেসরকারি বা সরকারি বিমানে করে দেশে আসতে না পারে। তারপরেও কিন্তু শেখ হাসিনা ওই এক এগারো সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে দেশে এসেছিলেন। তো তারেক রহমান নাকি জননেতা, তারুণ্যের অহংকার। তারেক রহমান কেন দেশে আসেন? তার মায়ের যখন এই অবস্থা, তার ভাই মারা গেল, ভাই যখন মারা যায় তখন নয় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তাকে এই যে যে দুর্নীতির মামলাগুলো, তারপরে সন্ত্রাসী আইনে যে মামলাগুলো, একুশে আগস্ট গ্রেনেড হামলা, ওরফাকে দশ ট্রাক অস্ত্র সরবরাহের যে মামলা, এই কারণে হয়তো তার জেল হতো অথবা ফাঁসিও হইতে পারতো, সেই ভয়ে তিনি আসেন না। তো যে সরকার এখন ক্ষমতা আছে, যে সরকারকে পৃষ্ঠপোষকতা করছেন তারেক রহমান, তো সেই সরকারের সময় তিনি কেন দেশে আসতে পারছেন না? তিনি একটি স্ট্যাটাস গতকাল দিয়েছেন, গতকাল সরি আজকেই দিয়েছেন। স্ট্যাটাসে তার দেশে আসার অন্তরায় কি সেটার একটা ব্যাখ্যা প্রদান করতে চেয়েছেন জাতির সামনে। তো তার যে স্ট্যাটাসটা কি কারণে তিনি দেশে আসতে পারছেন না, ওটা আমি একটু হুবহু আপনাদেরকে পড়ে শোনাই। সর্বজন শ্রদ্ধেয়া বেগম খালেদা জিয়ার প্রতি সকলের আন্তরিক দোয়া ও ভালোবাসা প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সাথে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার জন্য ঐকান্তিক অনুরোধ জানাচ্ছি। এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনা অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতিতে প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। দেখুন, তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন তার দেশে ফেরায় একক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার নাই এবং সীমাবদ্ধতা রয়েছে তিনি বলতে চাচ্ছেন, এবং একটি শক্তি তাকে যে দেশে আসতে বাধা প্রদান করছে সেই উদ্বেগটাই তিনি তার এই স্ট্যাটাসের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এবং তার নিরাপত্তার হুমকি রয়েছে নাকি অনেক, এই কারণে তিনি দেশে আসছেন না। দেখুন, নিরাপত্তা হুমকি কতটুকু আছে সেটা থেকে বড় বিষয় তিনি কেন দেশে আসতে চাচ্ছেন না বা কোন পক্ষ তাকে দেশে আসতে বাধা প্রদান করছে।
যদি আপনি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের মানুষের জন্য রাজনীতি করেন, একটা অনুকূল পরিবেশ রয়েছে, যে পরিবেশে আপনি দেশে আসলে আপনাকে কিন্তু এই সরকারের পক্ষ থেকে যাবতীয় সহযোগিতা করবে বলে মনে হচ্ছে, বা যেটা আপনার দল এবং দেশের মানুষ মনে করে। একটা বিএনপি ফ্রেন্ডলি গভর্নমেন্ট এখন রয়েছে, তো আপনার দেশে আসতে বাধা কোথায়? আপনাকে কি আওয়ামী লীগ মেরে ফেলবে, কি ইন্ডিয়া মেরে ফেলবে, কি র মেরে ফেলবে, এই ভয় পান? এই ভয়ের জন্য দেশে আসতে পারছেন না? তো এই ভয় তো আপনার সবসময় থাকবে। আপনি এমন একটা পরিস্থিতিতে তারেক রহমান দেশে আসতে চাচ্ছেন যে পরিস্থিতিতে একটা ইলেকশন হয়ে যাবে, ইলেকশনে বিএনপি সরকার গঠন করবে এবং তারেক রহমান এসে প্রধানমন্ত্রীর গদিতে বসে। তো তাইলে আপনি রাজনীতি করছেন, কেমন রাজনীতি করেন? গণমানুষের রাজনীতি করলে তো গণমানুষের কাছে আপনার যাওয়া লাগবে। এই যে যেসব ভয়, উদ্বেগের কথা, নিরাপত্তা হুমকির কথা আপনি জানাচ্ছেন, এগুলো উপেক্ষা করে আপনার দেশের মানুষের কাছে আসতে হবে। তা না হলে আপনি কেমন নেতা হবেন? তাছাড়া আপনি একটা বিষয় বলছেন যে সবকিছু আপনি পাবলিকলি বলতেও পারছেন না, তো আপনি রাজনীতি করেন মানুষের জন্য বলে দাবি করেন, আবার কি বাধা আছে কি অন্তরায় আছে এটা পাবলিকলি ক্লিয়ার করতে পারবেন না। এই যে যে দলটি, এই দলটি সবসময় জনগণকে একটি ধোঁয়াশার ভিতরে রেখে, একটি কুয়াশার ভিতরে আবদ্ধ রেখে তাদের নিজেদের এজেন্ডা, তাদের ক্ষমতায় যাওয়ার এজেন্ডা বাস্তবায়ন করতে চায় সবসময়। সেটাই কিন্তু এই যে এই দলের যে প্রধান নেতা তার বক্তব্যে কিন্তু ফুটে উঠেছে। তার মা অসুস্থ, মারা যাচ্ছে, কিন্তু তিনি দেশে আসছেন না এবং সেই দেশে আসার পিছনে কি কি অন্তরায় আছে সেটাও তিনি জাতির সামনে নাকি খোলাখুলিভাবে বলতে পারবেন না। না, তিনি এটা ভয় পান, তিনি যে মুচলেকা দিয়ে গিয়েছিলেন ওয়ান ইলেভেন সরকারের সময়, সেই পক্ষটি তাকে দেশে আসতে দিচ্ছে না এবং তার দেশে আসতে বাধা প্রদান করছে, এবং দেশে তিনি যদি দেশে আসেন সেই পক্ষটাই হয়তো তাকে কারা অভ্যন্তরীণ করবে এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে সন্ত্রাসী সন্ত্রাস দমন আইনে অথবা এই যে যে মামলাগুলোর কথা বললাম, দশ ট্রাক অস্ত্র মামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা, ব্যাপক দুর্নীতির যে মামলাগুলো আছে, এগুলো পুনরায় এই অন্তর্বর্তীকালীন সরকারই আবার চালু করে দিবেন এবং তাকে জেলে ঢুকিয়ে দিতে পারবেন। এই আশঙ্কা থেকেও হয়তো তিনি দেশে আসতে চাচ্ছেন না। তো এত আশঙ্কা, এত ভয় থাকলে আসলে কিন্তু রাজনীতি করা দুরূহ হয়ে যাবে। এই দলটির যারা এই তারেক রহমানের উপরে ভরসা করে আছে এবং তার কথাই পরিচালিত হচ্ছে, সেই কর্মীরাই বা কিভাবে তাদের নেতার উপরে ভরসা রাখবে, যে নেতা মায়ের এই সংকটাপন্ন সময়েও দেশে আসতে ভয় পান এবং দেশে আসতে চাচ্ছেন না, যদিও চারিদিকে বিএনপির জন্য অনুকূল পরিবেশ রয়েছে। তাছাড়া আরেকটি অভিযোগ গুরুতরভাবে বিএনপির বিভিন্ন নেতাদের করতে শুনলাম যে খালেদা জিয়া যখন জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় কারা অভ্যন্তরীণ হয়েছিলেন, ওই সময় নাকি তার উপরে স্লো পয়জনিং করেছে শেখ হাসিনা সরকার। এতদিন কিন্তু এই কথাগুলো শোনা যায়নি। এই যে খালেদা জিয়া দুর্নীতির মামলায় অভিযুক্ত হয়ে জেলে ছিলেন, তার বেশিরভাগ সময় তো তাকে শারীরিক কন্ডিশনের কথা বিবেচনা করে তৎকালীন আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা সরকার তাকে বাসায় থাকতে এবং বাসায় থেকে চিকিৎসা নিতে সুযোগ করে দিয়েছিলেন এবং বাসা থেকে তিনি হসপিটালেও যেতে পারতেন এবং সেই সময় তিনি কিন্তু তার বিভিন্ন শারীরিক পরীক্ষা করেছেন। তো যদি আওয়ামী লীগ সরকারের সময় তাকে স্লো পয়জনিং করা হয়ে থাকে বা তার শরীরে কোনো প্রকার বিষ প্রয়োগ করা হয়ে থাকে, তো এতদিন তারা বললেন বললো না কেন? কিন্তু এই যে ইদানিংকালে কিছুদিন আগে, কয়েক মাস আগে বিদেশে শারীরিক পরীক্ষার জন্য গিয়েছিলেন। তো বিদেশে শারীরিক পরীক্ষা করে যদি তার শরীরে কোনো স্লো পয়জনিং করা হয়ে থাকে, তো সেক্ষেত্রে তো তিনি বলতে পারতেন যে তার শরীরে স্লো পয়জনিং এর ঘটনা ঘটেছে, বা মেডিকেলি বা ক্লিনিক্যালি এরকম কোনো প্রুফ তার ডক্টররা পেয়েছেন। তো এমন কোনো কথা কিন্তু শোনা যায়নি। এখন হুট করে রুমিন ফারহানা কিংবা রুহুল কবির রিজভী বলছেন যে হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় বেগম খালেদা জিয়ার উপরে তিনি যখন কারা অভ্যন্তরীণ ছিল তখন নাকি বিষ প্রয়োগ করা হয়েছে বা স্লো পয়জনিং করা হয়েছে। এসব ভাওতাবাজি, এই যে আপনাদের নেত্রী সংকটাপন্ন একটি সময় রয়েছে, যে কোনো সময় মারা যেতে পারে, এই সময় এইসব মিথ্যা অভিযোগ করা কি আপনাদের মানায়? নেত্রীর মৃত্যু নিয়ে বা নেত্রীর অসুস্থতা নিয়েও কিন্তু আপনাদের রাজনীতি করতে হবে? এই সময়টিকে এই বিষয়টি নিয়ে বা আপনার যাকে ধারণ করেন আপনারা, যাকে মেনে রাজনীতিটা করেন, তাকে নিয়ে এরকম গুজব না ছড়ালেই কি নয়? মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য এই পর্যায়ে নামতে হবে? বিএনপির এইরকম দেওয়ালে দেউলিয়াত্ব চলে এসেছে যে তাদের এখন তাদের নেত্রীকে বেঁচে রাজনীতিটি করতে হবে। তো আপনাদের নেত্রীর যদি শরীরে বিষ প্রয়োগ করা হয়ে থাকে, সেটা এখনকার চিকিৎসা বিজ্ঞানের আধুনিক যুগে সেটা প্রমাণ করা কিন্তু খুব একটা দুরূহ ব্যাপার না। আপনারা সেটা প্রমাণ করুন, তথ্যপত্র দিয়ে প্রমাণ করুন। এতদিন বলেন না কেন আপনারা? এখন হঠাৎ করে কেন বলছেন যে আপনাদের নেত্রীর শরীরে আওয়ামী লীগ সরকারের সময় বিষ প্রয়োগ করা হয়েছে? তিনি তো নিজের শরীরে নিজে বিষ প্রয়োগ করেছে, এটা তো আমরা সবাই জানি। আজ তার লিভার নষ্ট, কিডনি নষ্ট, তিনি মুরব্বী মানুষ, সাবেক প্রধানমন্ত্রী, তার সম্পর্কে আমি কোনো কটু কথা এই সময়টিতে অন্তত বলতে চাই না, কোনো নেতিবাচক বাক্য ব্যবহার করতে চাই না কিংবা কোনো নেতিবাচক কথা বলতে চাই না। কিন্তু তার যে মূল সমস্যা কি, লিভার নষ্ট, কিডনি নষ্ট, এটা কি জন্য হয়েছে এটা তো জাতি জানে, এটা তো নতুন করে বলার দরকার নাই। তার হাতে যে পানি জমছে, হাতে পানি জমে যে হাত বিকৃতি হয়ে হাতে বিকৃতি একটা ভাব চলে এসেছে, এটা কি কারণে হয়েছে, তার লিভার কিডনি যে নষ্ট কেন হয়েছে, এটা তো আপনাদের বিষক্রিয়ায় হয়েছে বা কিসের বিষক্রিয়ায় হয়েছে এটা জাতি জানে। এগুলো আর নতুন করে বলার দরকার নেই, তার সম্পর্কে আর কোনো কথা বলতে চাই না। তবে এই যে যে তারেক রহমান, উনি কিন্তু দেশে আসছেন না, উনি আর একটা ভয় পান। উনি ভয় পান তিনি যদি দেশে আসেন, এই যে যে জঙ্গি গোষ্ঠী তার মধ্যে উত্থান হয়েছিল এবং এই জঙ্গি গোষ্ঠীর লাগাম কিন্তু এখন মৌলবাদী সংগঠনগুলোর হাতে, জামাতের হাতে এবং জামাত ভাবধারায় বিভিন্ন যে দল আছে সেই দলগুলোর হাতে। এবং তাছাড়া পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইও বিভিন্ন পাকিস্তানি জঙ্গি সংগঠনের যে শাখা বাংলাদেশে রয়েছে তাদেরকে ব্যবহার করে তারেক রহমানকে হত্যা করতে পারে দেশে আসলে, এবং এই হত্যার দায় আওয়ামী লীগ কিংবা ভারতের উপরে চাপিয়ে দিয়ে বাংলাদেশের একটি জনগোষ্ঠীকে খেপিয়ে তুলতে পারে ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং বাংলাদেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থা তৈরি করতে পারে। এই আশঙ্কা থেকেও কিন্তু তারেক রহমান দেশে আসছেন না। তো তারেক রহমানের দেশে না আসার পিছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। এক হচ্ছে তাকে ওয়ান ইলেভেনের সময় যে সামরিক সরকার তার কাছ থেকে মুচলেকা নিয়ে তাকে দেশ ত্যাগের অনুমতি দিয়েছিল এবং ভবিষ্যতে রাজনীতি না করার যে অঙ্গীকার তিনি করেছিলেন, সেই সরকারের একটি অংশ কিন্তু এখনো এই সরকারে রয়েছে। এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনি কিন্তু ওই সময় ওয়ান ইলেভেন সরকারের উপদেষ্টা ছিলেন। তাছাড়া অনেকগুলো পক্ষ পদ্মার অন্তরালে রয়েছে যারা চান না জনাব তারেক রহমান দেশে আসুন। এই জন্য তিনি যেমন আসতে পারছেন না, তাছাড়া তিনি ভাবছেন ভারত আওয়ামী লীগ যদি তাকে হত্যা নাও করে, তাকে এই জামাত এবং বিভিন্ন জঙ্গি গোষ্ঠী এবং এমনকি পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই তাকে হত্যা করতে পারে এবং এই হত্যার দায় আওয়ামী লীগের উপর চাপিয়ে দিতে পারে। এসব বিভিন্ন কারণে তারেক রহমান দেশে আসছেন না। কিন্তু রাজনীতি করতে গেলে তো এসব ঝুঁকি থাকে, হামলা, মামলা, হত্যা, বিভিন্ন ঝুঁকি থাকে। আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা তৃণমূল পর্যায়ে ছোট কর্মী যারা, তাদের কিন্তু আজ জানের হুমকি, নিরাপত্তা হুমকি, সেটা তারেক রহমানের যে দল বিএনপি, সেই দলের কর্মীদের কাছ থেকেও বিভিন্ন সময় হুমকি পাচ্ছি এবং মবের শিকার হচ্ছি, জামাতের পক্ষ থেকে পাচ্ছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হতে পারছি, বিভিন্ন জায়গায় হতে পারছি। তারপরেও কি আমরা রাজনীতি ছেড়ে দিয়েছি? আমরা সবাই দেশ ত্যাগ করেছি, রাজনীতি করছি না? তারেক রহমানের মতো বড় নেতা বা বড় দলের নেতা, যিনি একটি বড় দলের প্রধান, সেই দলের নেতা যদি এমন ভীরুতা কাপুরুষতা দেখায়, এটা আসলে তাদের দলের কর্মীদের মনোবল ভেঙে দেয়। তো এটা তাদের বিষয়, তাদের নেতা কখন দেশে আসবে, তার মায়ের এই ক্রান্তি লগ্নে, শারীরিক ক্রান্তি লগ্নে দেশে আসবে কিনা, সেটা তাদেরই বিষয়। কিন্তু আমাদের যেটা বলার এবং যে জন্য আজকে এই ভিডিওটা তৈরি করলাম, সেই বিষয়টি হচ্ছে এই যে মিথ্যা অভিযোগ আপনারা দিচ্ছেন আপনাদের নেত্রীকে নিয়ে, যে আপনাদের নেত্রী অসুস্থ, তাকে আওয়ামী লীগ সরকারের সময় কারা অভ্যন্তরে বিষ প্রয়োগ করা হয়েছে বা স্লো পয়জনিং করা হয়েছে, এগুলো অন্তত এই সময়টিতে দিয়েন না। আর যদি ওইরকম কিছু হয়ে থাকে, সেটা আপনাদের আরো আগে উচিত ছিল। এখন পাঁচ বছর হয়ে গেছে, তিনি কিন্তু দুই হাজার বিশ সাল হতে কারা অভ্যন্তরীণ নাই, আর করোনার সময় তাকে মুক্তি দেওয়া হয়েছে। দেশরত্ন শেখ হাসিনা তো মহানুভবতা দেখিয়ে বা বড় মনের অধিকারী বিধায় তিনি তাকে মুক্তি দিয়েছিলেন। তিনি যেটা করেছেন তার সাথে একুশে আগস্ট গ্রেনেড হামলার মতো ঘটনা ঘটিয়েছেন, অসংখ্য আওয়ামী লীগ নেতাকে হত্যা করেছেন তার মদদে, তারপর পুলিশ বাহিনী এবং তার সন্ত্রাসী বাহিনী। এই বিএনপি সরকারের সময় কোটালীপাড়ায় নেত্রীকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, বিভিন্নভাবে শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। তারপরেও কিন্তু তিনি দয়া মায়া দেখায় তাকে কিন্তু জেল অভ্যন্তরে রাখেন না, তাকে বাড়িতে থাকার সুযোগ করে দিয়েছিলেন। তো তারপরে কেন এই ভাবে আওয়ামী লীগ সরকারের প্রতি এই মিথ্যা অভিযোগ আপনারা আনছেন? তাকে যদি সত্যিই স্লো পয়জনিং করা হতো, তাহলে আপনারা ওই সময়টিতে ক্লিনিক্যালি পরীক্ষা করে বা টেস্ট করে প্রুফ সহকারে জাতির সামনে আসতেন। এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ ভাগ, ডিসেম্বর মাস শুরু হবে, এই সময়টিতে কেন আপনারা এরকম মিথ্যা অভিযোগ আনবেন? এগুলো করা মোটেও সমীচীন নয়। আপনাদের নেত্রীকে নিয়ে আপনাদের যে এই যে মানুষের সিম্প্যাথি ঠিক করা বা সিম্প্যাথি ভিক্ষা করা, এগুলো বাদ দেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয়।